কপি পেস্ট করেন না, আমাদের কাছ থেকে নিয়ে। যে আমাদের একটা কর্মসূচি ছিল 14ই সেপ্টেম্বর, আগামীকালকে একটা 14ই সেপ্টেম্বর গণ অবস্থানের কর্মসূচি। এটা শুধু মানে পশ্চিম জেলায় প্যারাডাইস চৌমুহনীতে হইব, এটা আমরা করছিলাম। এটা শুধু পশ্চিম জেলার জন্য না, এটা আমরা সারা রাজ্যের প্রত্যেকটা জেলায় এই কর্মসূচি আমরা গত 7ই সেপ্টেম্বর করছি। ঊনকোটি উত্তর জেলা করছি, ধলাই জেলা করছি, খোয়াই জেলা করছি, সিপাহীজলা জেলা করছি, গোমতী জেলা করছি। আগামীকালকে শুধু পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলা আছে। তো একটা পুলিশের পারমিশন বা একটা লাগে, আমরা 3 ঘন্টার গণ অবস্থান করুম। সারা রাজ্যের প্রতিটা জেলায় এই পারমিশন দিতে পারলো এবং খুব সাকসেসফুলি, গণ অবস্থান মানে বুঝছেন তো, ঘরের ভেতর না, বাইরের প্রোগ্রাম, তারা খুব সাকসেসফুলি খুব করছে, রাস্তার উপরে দাঁড়ায়া চিৎকার করতে পারছে, এই প্রোগ্রাম করতে পারছে। কিন্তু আমরা দেখলাম যে পশ্চিম জেলার জন্য আমরা যে পারমিশন চাইছিলাম, এটা 4 তারিখ, যথেষ্ট সময়, 4 সেপ্টেম্বর। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি 5ই আগস্ট এবং আমরা এটা 24শে আগস্ট ওয়ার্কিং কমিটির মিটিং করছি। এবং এটার পরে এই যথেষ্ট সময় থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে এটা নিয়ে তালবাহানা চলছে পারমিশন দেওয়ার ক্ষেত্রে। এটা ডিএম থেকে এসডিএমে আইসে 11 তারিখ, এসডিএম থেকে গতকালকে 12 তারিখ আইসে এএমসিতে এবং পুলিশ প্রশাসনে। এবং সেখানে আমরা লক্ষ্য করলাম যে এটা নিয়ে রাত্রি 9:30টা পর্যন্ত, এটা একটা সামান্য ব্যাপার, আমরা একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা গণ অবস্থান করুম, এটা একটা সামান্য ব্যাপার, এটা প্রতিবারই আমরা করি এবং প্রতিটা জেলায় এটা হয়েছে, এটা খুব সামান্য ব্যাপার। যদি এটা নাই হইতো, এটা চিঠিটা পড়ে রয়েছে, আমাদের অ্যাডভান্স করে দিত, আমরা ডেকোরেশন টেকোরেশন সব কিছুতে অ্যাডভান্স ট্যাডভান্স করে সেটা আমরা ইয়ে করছি। কিন্তু দেখা গেল রাত্রি 9:30টার সময় অফিসিয়ালি তো আমার জানানো হয়েছে না। আমরা সেখানে আমাদের যে সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে আমরা জানলাম। আমরা এএমসিতে কইলাম জায়গাটার লেগে, এএমসির কর্তৃপক্ষ আমাদের কথা দিল 7টার সময় যে আমাদের জায়গা দেওয়া হইব, আর খালি পুলিশ পার্সোনাল দেওয়ার ব্যাপার। তারপরে কোন এক অজ্ঞাত অদৃশ্য কারণে এটা রাত্রিবেলা জানা গেল যে এটা কোনো অবস্থাতেই আমাদেরকে দেওয়া যাইত না।
কপি পেস্ট করেন না, আমাদের এই মৌলিক অধিকারগুলোর উপর আঘাত হানছে, আমাদের আন্দোলনমুখী হতে দিচ্ছে না। আমরা লক্ষ্য করলাম, যারা জাত্যাভিমান জাগিয়ে তরোয়াল নিয়ে, ত্রিশূল নিয়ে এবং বিচ্ছিন্নতাবাদের স্লোগান নিয়ে যারা Agartala রাজপথ কাঁপিয়ে তোলে, তাদেরকে অনুমতি দেয়। আমরা শিক্ষক কর্মচারীদের যে জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা লড়াই করব, সংগ্রাম করব। এমনকি শিক্ষকরা গত 19শে আগস্ট Agartala শহরে একটা মিছিল করতে চেয়েছিলেন 11, 9 দফা দাবি নিয়ে। তারা বুকে কলম নিয়ে মিছিল করে, তারা তো অস্ত্র নিয়ে মিছিল করে না। সেই মিছিলটারও পারমিশন দেওয়া হয়নি, নিরাপত্তার জনিত কারণ দেখিয়ে সেটাকে বাতিল করা হয়েছে। তা আমরা লক্ষ্য করছি যে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে যখনই আমরা রাস্তায় নামতে চাই, সরকার আমাদের প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের বাধার সৃষ্টি করে, লড়াইয়ের ময়দান থেকে আমাদের সরিয়ে দেয়।